আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম। এখন আছি ইয়ানশান ইউনিভার্সিটিতে মাস্টার্স করতেছি। তো এবছর যারা চায়নাতে আসতেছেন, অ্যাপ্লাই করছেন কিংবা করবেন, তারা হয়তো ভাবতেছেন যে অলমোস্ট মে শেষ হতে চললো, যারা এখন অ্যাপ্লিকেশন করেন নাই তাদের কি কি হবে। আসলে জুন 30 পর্যন্ত ম্যাক্সিমাম ভার্সিটিতেই ডেডলাইন থাকে, এতে টেনশন নেওয়ার কিছু নাই। এখনও যারা পেপারস রেডি করেন নাই তারা নিশ্চিন্তে পেপারস রেডি করতে পারেন। তারপর কি হয়, জুন 30-এর পর অনেক ভার্সিটিতেই দেখা গেল 5টা ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে 3টাতে সিট ফিল আপ হয়ে গেছে, বাকি 2টাতে আরও স্টুডেন্ট নিতে পারবে। তারা আবার 15 দিন বা 20 দিনের জন্যে পোর্টাল অন করে দেয় ওই দুটা সাবজেক্টে। এছাড়া যেগুলো ভার্সিটি খুবই হট ফেভারিট, এগুলো বাদে ভালোই কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে তারা জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত জাস্ট অ্যাপ্লিকেশনই করা যায় সেখানে। আচ্ছা, জুলাই 30 পর্যন্তও গেল। এখন অনেকে আরও পরে হয়তো সিদ্ধান্ত নেবে, তারপর দেখা গেল পেপার রেডি হচ্ছে না, তো সেক্ষেত্রে তাদের কি হবে? আসলে চায়নাতে অ্যাডমিশন তখন একটা সামার ভ্যাকেশন চলবে, তারপরও আরও অনেক অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট নেবে। এরকমই যে ডিপার্টমেন্ট ফাঁকা হবে সেখানে স্টুডেন্ট নেবে, পাশাপাশি আরও ইউনিভার্সিটি থাকবে যারা শেষ টাইম পর্যন্ত স্টুডেন্ট নেয়। এখন এই শেষ টাইমটা কবে আবার? অ্যাকচুয়ালি যদি বলি সেপ্টেম্বর মাস পর্যন্ত, কারণ সেপ্টেম্বর ইভেন অক্টোবরেও অনেক ইউনিভার্সিটি সেপ্টেম্বর সেশনে স্টুডেন্ট নেয়। এখন সেপ্টেম্বরে যদি নেয় তাহলে আমার কবে হবে, কবে আসবো? আসলে বর্তমানে যে অ্যাডমিশন প্রসেসটা আছে এটা একদম স্মুথ এবং সো ফাস্ট। আমি যদি আপনাকে একটু এক্সপ্লেইন করি, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পেপারস নেওয়া হয়। পেপারস নেওয়ার পর একটা আইওসি অফিসার উনি ফার্স্ট রাউন্ডে সবগুলো পেপারস দেখে দেখে সব কিছু ঠিকঠাক থাকলে, সব পেপারসের রিকোয়ারমেন্ট পূরণ থাকলে সেটা যে ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করা হয় সেখানে ফরওয়ার্ড করে দেওয়া হয়। তো ফরওয়ার্ড করার পর ওই কলেজ যত দ্রুত রিভিউ করবে পেপারটা তত দ্রুত এটা কনফার্ম হয়ে যায়। তো যেগুলো শেষের দিকে যায় তারা কলেজগুলো কি করে দ্রুত একদিন কি দুই দিনের মধ্যে আর কি সেটা রিভিউ করে দেয়। রিভিউ হয়ে যাওয়া মাত্র তারা হয়তো বা একটা প্রি পেমেন্টের যদি ব্যাপার থাকে, অ্যাপ্লিকেশন ফি বা হোস্টেল ডিপোজিট এরকম কিছু থাকলে সেটা দ্রুত চেয়ে নেয়, অথবা শেষের দিকে আসলে সাধারণত চায় না। তারা দ্রুত সেই অ্যাপ্লিকেশনটা তাদের যে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট আছে যেখান থেকে ভিসা বা জেডাব্লিউ ইস্যু হবে সেখানে পাঠায় দেয়। তো পাঠায় দেওয়ার পর এখনকার জেডাব্লিউটা হইতে লাগে মাত্র 10 ওয়ার্কিং ডেজ। তো যদি ধরে নেই সব মেলা 2 সপ্তাহ, এবং এইটার হার্ড কপি প্রয়োজন হয় না কোথাও, জাস্ট আপনি ডাউনলোড করবেন, আর স্ক্যান কপি প্রিন্ট করে এম্বাসি যাবেন, আপনার ভিসা হয়ে যাবে। ইভেন অ্যাডমিশন নোটিশও আপনার হার্ড কপি নেওয়ার দরকার নেই। তার মানে দেখা গেল আপনি যদি শেষ টাইমেও অ্যাপ্লিকেশন করেন, জাস্ট 15 দিন, যদি 15 দিন হাতে সময় থাকে, that's mean আপনি চলে আসতে পারবেন। আর সবাই যে যারা এখন যে ডাব্লিউ অ্যাডমিশন নোটিশ পেয়ে গেছে, প্রায় এক মাস আগে থেকে পেয়ে গেছে, তারাও কিন্তু আসবে সেই সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আর কি শুরু আর কি। কারণ ওই টাইমেই যে নিউ সেমিস্টারটা আছে সেটা ওপেন হবে এবং ভার্সিটি খুলবে, তখনই আর কি স্টুডেন্টগুলো আসবে, ক্যাম্পাসে রেজিস্ট্রেশন করবে, তারপর তাদের বাকি যে মেডিকেল সব কিছু প্রসেস কমপ্লিট করে তারা আবার রেসিডেন্স পারমিটের জন্য এক মাসের মধ্যে অ্যাপ্লাই করবে। সো যারা এখনও পেপারস রেডি করেন নাই বা করবেন কিনা ভাবতেছেন বা সময় আছে কিনা, চাইলে করতে পারেন। তবে হ্যাঁ, শেষের দিকে গেলে ভালো ইউনিভার্সিটি, ভালো স্কলারশিপ, দুটাতেই একটু গ্যাপ পড়ে যাবেন হয়তো। শেষের দিকে গিয়ে ভালো কিছু আসলে এভাবে থাকে না সবসময়। বাট তারপরও অনেকেরই যেটা হয় যে ইয়ার গ্যাপ দিতে চাবে না। অলরেডি যাদের ইয়ার গ্যাপ আছে তাদের জন্য খুবই ভালো হয় যে না, অন্তত আমার ইয়ার গ্যাপ আর গেল না, আমি দিব্যি চায়নাতে চলে আসতে পারলাম এবং সেপ্টেম্বর 2024 থেকেই আমার একাডেমিকটা আমি শুরু করতে পারলাম। এনিওয়ে, যারা এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন অথবা কি করবেন, ফার্স্ট অফ অল যেটা, পাসপোর্টটা করে ফেলেন। এই বছর আসেন, নেক্সট বছর আসেন বা না আসেন, পাসপোর্টটা করে রাখেন, যে কোনো দিন যে কোনো কাজে লাগবে। ঠিক আছে, ধন্যবাদ। আমি Ariful Islam Shanto, এতক্ষণ ছিলাম আপনাদের সাথে ইয়ানশান ইউনিভার্সিটি, এটা হেবেইতে। ওকে, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।